পরিবার নিয়ে আতঙ্কে হোর্ডিং ব্যবসায়ী বরানগরে। ব্যবসা করতে হলে দিতে হবে ক্লাবকে মাসোয়ারা টাকা, টাকা না দিলে হোর্ডিং সরিয়ে নেওয়ার হুমকি ক্লাব সদস্যের। বরানগর ডানলপের কাছে বিটি রোডের উপর হাওয়া সকাল নামে একটি ক্লাব, ঠিক তার পাশেই হোর্ডিং ব্যবসায়ী বাসুদেব দাসের একটি হোর্ডিং রয়েছে। ওই স্থানে হোর্ডিংয়ের ব্যবসা করতে হলে ক্লাবকে মাসোয়ারা টাকা দিতে হবে বলে ফোনে হুমকি দেয় ক্লাব সদস্য অভিজিৎ আচার্য এবং গালিগালাজ করে আরেক ক্লাব সদস্য ময়ূখ ঠাকুর চক্রবর্তী। এমনটাই অভিযোগ করেছেন ব্যবসায়ী বাসুদেব দাস। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আতঙ্কে ভুগছেন ব্যবসায়ী সহ ব্যবসায়ীর পরিবার।
ওর কিছু হয়ে গেলে আমি দুটো বাচ্চাকে নিয়ে রাস্তায় দাঁড়াবো।
স্বামী অসুস্থ, হোর্ডিং ব্যবসা করে তাদের সংসার চলে, তাদের দুটি সন্তানও রয়েছে, এমনটাই জানান ব্যবসায়ী স্ত্রী চন্দনা দাস।
আমার হাজব্যান্ড ওটা করেই তাই আপনাদের কাছে এইটুকু রিকোয়েস্ট, যাতে আমার।
এই বিষয়ে ব্যবসায়ী বাসুদেব দাস বরানগর থানায় অভিযোগ দায়ের করেন। থানায় অভিযোগের পর রাতে বেশ কয়েকটি বাইক করে প্রায় কুড়ি বাইশটি ছেলে ব্যবসায়ীকে খোঁজ করতে আসে, এমনটাও আমাদের ক্যামেরায় অভিযোগ করেছেন হোর্ডিং ব্যবসায়ী বাসুদেব দাস। ঘটনার তদন্তে বরানগর থানার পুলিশ। ব্যবসায়ীর সাথে ক্লাব সদস্যের অর্থাৎ অভিজিৎ আচার্য এবং ময়ূখ ঠাকুর চক্রবর্তীর কথা বলার ভয়েস রেকর্ডও দিয়েছেন হোর্ডিং ব্যবসায়ী বাসুদেব দাস। এই বিষয়ে অভিযুক্ত ক্লাব সদস্য অভিজিৎ আচার্য কোনো প্রতিক্রিয়া দেয়নি আমাদের ক্যামেরার সামনে।
তিনটে সাড়ে তিনটে নাগাদ হাওয়া সকাল ক্লাব থেকে আমার একটা ফোন আসে। ছেলেটির নাম হচ্ছে অভিজিৎ, এক্স্যাক্ট এই সময় আমার টাইটেলটা মনে পড়ছে না। আমাকে বললো আপনি একবার ক্লাবে দেখা করবেন? আমি বললাম, বলুন কেন? বলছে না আপনার একটা হোর্ডিং আছে, আমি একটু মানে হোর্ডিংয়ের ব্যবসা করি। তখন বললো না আপনি একটু দেখা করুন। না কেন, কী হয়েছে বলুন? বলছে না আমাদের ক্লাবে আপনাকে একটা টাকা পয়সা দিতে হবে। কী দিতে হবে? বলছে না মা আপনাকে মাসে দশ হাজার টাকা করে দিতে হবে, নাহলে আমরা হোর্ডিংটা কেটে দেবো। আমি বললাম, ভাই তোমাদের তো পুজো দীর্ঘদিন ধরে আমি চাঁদা দিয়ে আসছি গত তিন বছর ধরে, কিন্তু তোমাদের ক্লাব হওয়ার আগে আমার হচ্ছে হোর্ডিংটা। বলছে কী ছিল না ছিল ছেড়ে দিন, সেটা পরের ব্যাপার। আমি বললাম দেখুন আমি তো মানে বরানগর পৌরসভার ট্যাক্স হোল্ডার, আমি ট্যাক্স দিই, তারপর তোমাদের দিতে হবে। আচ্ছা আমি তোমাদের দিয়ে দেবো, তোমাদের যে টাকাটা দেবো তোমরা একটা আমাকে রিসিপ্ট দেবে, সেখানে তাহলে বরানগর পৌরসভাকে ট্যাক্স দিতে হবে না, এটা তোমরা মেনশন করে দিও। বলছে না এটা করা যাবে না, আপনি যখন ব্যবসা করছেন এটা আমাদের মাসে দশ হাজার টাকা করে দিতে হবে। হাওয়া সকাল ক্লাবে তো অকথ্য ভাষায় গালাগালি, আর গালাগালি যে দিয়েছে সম্ভবত ময়ূর ঠাকুর দিয়েছে, মানে ময়ূরদা। আমি তখন বললাম আমার সেই ভিডিও ফুট মানে ভিডিও রেকর্ডিংটাও আছে, দরকার পড়লে আমি আপনাদেরও দিয়ে দেবো। আমি বললাম ময়ূরদাকে দাও।
তো ময়ূরদা মা মাসি তুলে গালাগালি করলেন। গালাগালি করার পরে আমি বললাম, এটা কি ঠিক হচ্ছে? আমি তো চাঁদা দিই। বলছে চাঁদা দিন না না দিন, ওটা ছেড়ে দিন, কালকে নইলে পরশু দিনের মধ্যে বোর্ডটা খুলে নিন, নইলে কিন্তু বোর্ডটা আমরা কেটে দেবো। তাতে আমি খুব আতঙ্কিত। আমি একটা অ্যাংজাইটি ডিপ্রেশনের পেশেন্ট, আমার নার্ভের ওষুধ চলে। গতকালকে রাত্রে আমি শুতে পারিনি। আমার মিসেস চন্দনা দাস, আমার দুটো সন্তান আছে, এর মধ্যেই আমার জীবিকা। বাস্তবে আমি মানে বলতেও লজ্জা লাগে, আমি কোন রাজ্যে আছি, বিহারে আছি না পশ্চিমবঙ্গে আছি, এটাও মানে কি বলবো আপনাকে।
থানা অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি, আমার বরানগর থানায় করেছি, একটা জাস্ট একটা জিডি করেছি আর কি।
কোন থানায়?
গতকাল আমার হাজব্যান্ডের কাছে একটা ফোন আসে। ওই ফোনটা পাওয়ার পরে আমি একটু আতঙ্কে আছি, কারণ আমার হাজব্যান্ডের হরিণের ব্যবসা আছে। ওখানে ওই বোর্ডটা কেটে নিতে বলেছে, কিন্তু আমার হাজব্যান্ড অনেক দিন ধরে, আজ সাত আট বছর ধরে ওর নার্ভের সমস্যা আছে। কিন্তু ওই ফোনটা পাওয়ার পর থেকে আমার হাজব্যান্ড আরও দেখছি, ওই যখন থেকে ওই ফোনটা এসছে তারপর থেকে দেখছি আমার হাজব্যান্ডের আরও প্রেশার টেশারগুলো বেড়ে যাচ্ছে।
কি ফোন এসেছিল, কি বলেছে ফোন করে?
ওরা হুমকি দিচ্ছে, বোর্ডটা কেটে নিতে বলছে, তা না হলে ওকে মেরে হাত পা ভেঙে দেবে।
মাসে টাকা দিতে হবে।
এবারে আজকে রাত দশটার সময় আবার সাত আটটা বাইক এসে আমাদের দোকানের সামনে ওর খোঁজ করে গেছে। ওর বলছে বাসু কে আছে, ওকে মারবো, মেরে হাত পা ভেঙে দেবো।
কেন, কি কারণে?
আমি জানি না, ওকে একটাই ফোনে শুধু একটাই হুমকি দিয়েছে, তুমি যদি বোর্ডটা না নামিয়ে নাও তোমাকে কি করতে পারি দেখবে।
কোনো টাকা পয়সা কিছু চেয়েছে কি?
হ্যাঁ, টাকা পয়সা চেয়েছিল, মাসে মাসে দশ দশ হাজার করে টাকা চেয়েছিল, কিন্তু ও দিতে রাজি হয়নি। কারণ আমাদের ওটা করেই আমাদের সংসার চলে, আমার দুটো ছোট ছোট বাচ্চা আছে। আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, যাতে এর সুরাহা হয়, আমার স্বামী যেন সঠিক বিচারটা পায়।
কতটা আতঙ্কে আছেন?
আমি অনেক আতঙ্কে আছি এখন। হাজব্যান্ড বাড়ির থেকে বেরোলেই আমার চিন্তা হয় ওরা কিছু না করে দেয়।
বরানগর থেকে ক্যামেরায় পার্থপ্রতিম হালদারের সঙ্গে সৃঞ্জনী পোদ্দারের রিপোর্ট, sothik Barta।